অন্যের দখলে থাকা সরকারি জমি এবার জোর জবরদস্তি ভাবে দখল করার অভিযোগ উঠল রাজ্যের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে। অভিযুক্ত বিমল বর্মনের অভিযোগ, সরকারি চুক্তি মোতাবেক যে জায়গাটি দখল করা হয়েছে তা কখনো বেসরকারি বিশ্ববিদ্যালয় টেকনো ইন্ডিয়াকে দেওয়া হয়নি। 17 গন্ডা জমি দীর্ঘ প্রায় 40 বছর ধরে তার দখলে ছিল। আচমকা উক্ত জমিতে দেওয়া বেড়া ভেঙে টেকনো india সরকারি জমিটি দখল নেয়। তাই বিষয়টি তিনি এবার সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে এবার উঠল সরকারি জমি দখলের অভিযোগ। ঘটনা আগরতলা শহরতলি মহেশখোলা এলাকায়। ঘটনা বিবরণী জানা যায়, 2011-12 সালে তৎকালীন বামফ্রন্ট সরকার টেকনো india গ্রুপকে বিশ্ববিদ্যালয় খোলার জন্য 12 কানি 2.5 ঘন্টা জায়গা চুক্তির মাধ্যমে বন্দোবস্ত দেয়। পরবর্তীকালে টেকনো india গ্রুপ নাকি তাদের সেই জায়গার পার্শ্ববর্তী সরকারি জমি দখল করে অনেকটাই বাড়িয়ে নিয়েছে বলে অভিযোগ। এ নিয়ে বিমল বর্মন নামে এক ব্যক্তি বুধবার টেকনো india বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তার অভিযোগ, মহেশখোলা টেকনো india বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী সরকারি জায়গায় দীর্ঘদিন ধরে তিনি দখল নিয়ে বসবাস করে আসছিলেন। 17.5 ঘন্টা জায়গা প্রায় 40 বছর ধরে ছিল তার দখলে। পরবর্তীকালে চাকরির সুবাদে তিনি আগরতলায় চলে যান, কিন্তু এরপরে ওই জায়গাটি তার দখলে ছিল। কিন্তু কিছুদিন আগে তিনি তার দখলে থাকা জায়গায় বেড়া দিয়ে আসেন। এর মধ্যে স্থানীয় মহেশখোলার কিছু মাতব্বরকে সঙ্গে নিয়ে কলেজ কর্তৃপক্ষ পুলিশের সহায়তায় সে বেড়া ভেঙে দেয় এবং সেই জায়গা তাদের বলে দাবি করে। বিমলবাবুর অভিযোগ, যে অংশটি তার দখলে ছিল সেই জায়গাটি টেকনো ইন্ডিয়াকে দেওয়া হয়নি। জমির পর্চাতেও সরকারি জায়গা বলে উল্লেখ রয়েছে। সরকার যদি বলে তাহলে তিনি জমিটি ছেড়ে দিতে রাজি, কিন্তু টেকনো india কর্তৃপক্ষ কিভাবে জোর করে সে জায়গা দখল করে তা নিয়ে তিনি রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। তার বক্তব্য, রাজ্য সরকার বললে ছেড়ে দেবেন, কিন্তু টেকনো india কি করে সেই জায়গা দখল করছেন? ইতিমধ্যে তিনি সেই জায়গা বন্দোবস্তের জন্য সরকারের কাছে আবেদনও জানিয়েছেন। এখন দেখার বিষয় রাজ্য সরকার এ ব্যাপারে কি ভূমিকা গ্রহণ করে।
এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটা সদর মহকুমার অন্তর্গত ডুকলি রেভিনিউ সার্কেলের ডুকলি মৌজার অন্তর্গত মহেশখোলা। এই জায়গাটা আমি বিগত 40 বছর যাবৎ ভোগ দখল করে আসছি। এখানে আমার একটা ঘর ছিল, এখানে আমি একসময় ছিলাম। আমি কয়েকদিন আগে এই জায়গাটাকে বাউন্ডারি দিয়েছিলাম, কিন্তু টেকনো india engineering college এসে বাউন্ডারি আমি দেওয়ার পরে তারা ভেঙে দিয়েছে। ওরা বলছে এটা ওদের জায়গা, কিন্তু আমি কাগজপত্র বাইর করে দেখলাম যে ওটা অ্যাকচুয়ালি ত্রিপুরা সরকারের জায়গা। টেকনো ইন্ডিয়াকে ত্রিপুরা সরকার দেয়নি। যদি টেকনো ইন্ডিয়াকে ত্রিপুরা সরকার এটাকে হস্তান্তর করতো তাহলে আমার কোনো বক্তব্য ছিল না। আমি গতকালকে সেটেলমেন্ট অফিস থেকে পর্চাগুলি বাইর করেছি। টেকনো ইন্ডিয়াকে 12 কানি 2.5 ঘন্টা জায়গা দিয়েছে বিগত বামফ্রন্ট সরকার 2011-12 সালে, কিন্তু ওরা এই জায়গা পেয়ে এখানে কলেজ করে, সেই 12 কানির মধ্যে কলেজ করে বিভিন্ন পার্শ্ববর্তী যাদের খাসভূমি দখলে আছে, যারা দখলদার তাদেরকে উচ্ছেদ করছে পুলিশের সাহায্য নিয়ে এবং এই মহেশখোলা এলাকার কিছু লোকের সাহায্য নিয়ে। তা আমার জায়গাটাও সেম করেছে তারা। আমি বাউন্ডারি ওয়াল দিয়েছি, কিন্তু পরবর্তী সময়ে মহেশখোলার কয়েকজন লোক নিয়ে এবং আমতলী থানার পুলিশ এনে ওদের জায়গা বলে মিথ্যা কথা বলে ওরা এটাকে ভেঙে দিয়েছে।
Bureau report, search India TNN.